ভিউয়ার্স, রাজশাহী সুপার শপগুলো একটি রাজশাহী শহরে আধুনিকায়নে একটি অন্যরকম মাত্রা যোগ করেছে। চলুন, কি কি পাওয়া যায় এই সুপার শপে ঘুরে আসি। নিত্য প্রয়োজনীয় সব দ্রব্য এখানে পাওয়া যায় এই সুপার শপগুলোতে। আপনার পরিবার নিয়ে এই সমস্ত সুপার শপে আসতে পারেন।
প্রতি কেজি মাত্র উনষাট টাকা। চিনি গুঁড়া চাল প্রতি কেজি মাত্র
এই সমস্ত শপ সুপার শপে আপনি পরিবার দিয়ে সহজে এখানে বাজার করতে পারবেন স্বাচ্ছন্দ্যে, এবং অথেন্টিক জিনিস পাওয়া যায় এই সমস্ত সুপার শপে। এবং প্রতিটা দ্রব্যে বিভিন্ন সময় এরা ছাড় দিয়ে থাকে।
প্রিয়জন সহ এখনই চলে আসুন।
ফ্রোজেন দ্রব্য এখানে সব কিছু পাবেন এই সুপার শপগুলোতে। Frozen paratha, chicken momo, strip, French fry, রুটি, এগুলো সমস্ত কিছু পাওয়া যাবে। এই সমস্ত মাছ মাংস তো আছেই আর কি।